এবং সারা বিশ্বে জানাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘুরা নিরাপত্তা নেই। এর চেয়ে বড় মিথ্যা কথা আর কিছু নাই। একটা আপনি দেখেন, কোথাও কোনো হিন্দু বা সংখ্যালঘু কোনো আক্রান্ত হয়েছে? কোনো প্রমাণ আছে? শুধু ভারতের টেলিভিশন, ভারতের প্রচার মাধ্যমের মুখে এটা চলছে, কিন্তু বাস্তবতে আপনি কোনো হিন্দু সম্প্রদায়, সনাতন ধর্মী বা অন্যান্য সংখ্যালঘুদেরকে জিজ্ঞেস করেন, তারা বলবে যে না, আমরা ভালো আছি, শান্তিতে আছি। এবং এটা 100 ভাগ সত্য যে আমরা বর্তমানে দেশের অবস্থা সব সম্প্রদায় একত্র হয়ে আমরা বসবাস করছি। কেউ কার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, কার বিরুদ্ধে আমরা কোনো প্রতিশোধমূলক কোনো ব্যবস্থা করি নাই। এবং এই ভারত যেটা করছে সেটা আমাদের দেশের ক্ষতি করার জন্য করছে। এর থেকে ভারতকে অনুরোধ করব, আপনারা বাস্তবতায় আসেন এবং বাস্তবতা নিরিখে আপনাদের মাধ্যমগুলো, প্রচার মাধ্যমগুলো প্রচার বন্ধ করুন। জি। তাহলে আপনাদের সাথে আমাদের সম্পর্ক উত্তরোত্তর উন্নত হবে। আপনি কোনো অবস্থাতে আমাদেরকে ছোট ভেবে অঙ্গরাজ্য ছোট, আপনাদের ছোট রাজ্যের মতো মনে করলে এটা ঠিক হবে না। ভারত একটা স্বাধীন দেশ, আমরা একটা স্বাধীন দেশ। আমরা এবং ভারত বড় দেশ হইতে পারে, কিন্তু আমাদের এখানে একটা সরকার, ওদের একটা সরকার, এবং সবগুলো আমরা ভারতের সাথে সেই সম্পর্কে চাই যেন তারা আমাদেরকে তাদের আরেকটি দেশের সমমর্যাদা তারা দান দেন। আর কারণ আমরা ভারতকে আমাদের সমমর্যাদা মনে করি। আর যেটা চলছে এটা অনতিবিলম্বে বন্ধ করার জন্য আবারও অনুরোধ করছি। ধন্যবাদ।
প্রতিষ্ঠাবার্ষিকীতে কি আহ্বান করছেন সারা বাংলাদেশ? ছোট করে।
সারা বাংলাদেশে সংগ্রামী দলের কর্মীদের পক্ষদেরকে আমি বলতে চাই, সারা বাংলাদেশে আমরা আগামীতে গণতন্ত্র যাতে প্রতিষ্ঠিত হয়, সেই জনগণের কাছে গিয়ে আমাদের দলের পক্ষে আমরা কথা বলবো এবং নির্বাচনের সময় আমরা জনগণকে নিয়ে যাতে গণতান্ত্রিক সরকার দেশে কায়েম করতে পারি, সেই জন্য আমরা চেষ্টা করব। এই কথাটা জনগণকে বুঝিয়ে দেবে, গণতন্ত্র সরকার আসলে কী হয়, অগণতান্ত্রিক সরকার, স্বৈরাচার সরকার যে অত্যাচার অন্যায় করেছে, এর থেকে আমরা অবশ্যই বিরত থাকবো এবং এটা আমরা আর করতে দেবো না। আমরা গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচনের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে সরকার, যেই সরকার গঠন হবে, সেই সরকার হবে জনগণের সরকার এবং জনগণের স্বার্থে তারা কাজ করবে। এই আশা প্রত্যাশা ব্যক্ত করি আমরা এবং এটা আমরা জনগণের মধ্যে আমরা এটা ছড়িয়ে দিব।
ধন্যবাদ।